বন্ধুরা নমস্কার। বিষয় সাহসের রকমফের। বন্ধুরা, আমরা প্রত্যেকটি মানুষ কিন্তু সাহসের অধিকারী, এটি আমাদের সহজাত একটি গুণ, কিন্তু আমরা সময় মতো এটিকে প্রদর্শন করতে পারি না। কখনো কখনো কিছু কিছু ভয় এসে হয়তো অমূলক আমাদের এমনভাবে ত্রস্ত করে যায় যে আমরা ভেতরের যে সাহসের স্পৃহা সেটাকে আমরা জাগিয়ে তুলতে পারি না। মৃত্যুর আগেই মৃত্যুবরণ করে বসে থাকি। আর এইটি হলো যারা অশুভ শক্তি মানুষ, তারা এটিকে কাজে লাগায়। একবার মানুষকে যদি ভয় পাইয়ে দেওয়া যায়, এই হিপনোটিজমের মতো, একবার ভয় পাইয়ে দিতে পারলে ব্যাস তাকে আধমরা করে ফেললো ভয়ে, সে যেন তখন মৃত্যুর কোলে ঝাঁপিয়ে পড়বার যেন তৈরি হয়ে থাকে। যেমন ওই ছাগলের মাংস বিক্রি করে যেসব দোকানে, এই বলি চড়াবার আগে যে পাঠাগুলো ছাগল ওই কাঁঠাল পাতা খেতে থাকে, আমরা ঠিক সেরকম অবস্থাটাকে যেন বেছে নিই। কেন আমি বললাম সাহস আমাদের সহজাত গুণ, তার কারণ হলো একটা উদাহরণ দিই। যেমন যেমন দেখবেন কোনো একটা এত মেয়ে হয়তো এই ছুঁচ ফোটাতে গেলে ইঞ্জেকশনে আঁতকে উঠছে, কিন্তু আবার কোনো দুর্ভাগ্যবশত কোনো কারণে সে তার মান সম্মান বাঁচাতে সে কি করল, গলায় ফাঁস লাগিয়ে আত্মহননের পথ বেছে নিল। ঠান্ডা মাথায় যদি চিন্তা করা যায় এটি কি দুঃসাহসিক কাজ। আবার আমরা স্বাধীনতা সংগ্রামের সংগ্রামীদের কথা যদি চিন্তা করি, তারা কীরকমভাবে ব্রিটিশদের অত্যাচার পীড়ন সহ্য করেছেন। মাস্টারদা সূর্য সেনের এরকম নখগুলো সমস্ত টেনে টেনে তুলে ফেলা হয়েছিল, হাত পায়ের সমস্ত জয়েন্টগুলো হাতুড়ি দিয়ে মেরে মেরে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল।
ক্ষুদিরাম বসু ফাঁসির দড়ি হাসতে হাসতে গলায় নিয়ে নিয়েছিলেন। এখন ওই যে মেয়েটি আত্মহননের জন্য যে সাহস দেখালো গলায় দড়ি দিয়ে কিংবা অন্যভাবে যে আত্মহননের পথ, আর এই যে ক্ষুদিরাম বসুর যে আত্মত্যাগ, দুটো দুরকম। ওই মেয়েটি ভয়ে পেয়ে এটি করেছে, আর ক্ষুদিরাম বসু দেশ ও মাতৃকার শৃঙ্খলা মোচনের জন্য বীরের মতো সে দেখিয়ে দিয়ে গেছে, আমি কোনো শক্তির কাছে, আমি কোনো দুর দুষ্ট শক্তির কাছে আমি পরাভূত হতে জানি না, তাই দেখো আমি হাসতে হাসতে গলায় দড়ি পরে নিলাম, এবার যা খুশি করো তোমরা। এই জন্য কে বলে যে মানুষের মধ্যে সাহস নেই? অফুরন্ত সাহস আছে, শুধু সময় মতো সেটাকে জাগিয়ে তোলা, নিজের উপরে বিশ্বাসটা রাখা, এই কনফিডেন্সটা রাখা। স্বামী বিবেকানন্দ কি বলেছেন? The fear is the greatest sin. তার কারণ হলো মানুষ ভয়ে পেয়েই যত অবাঞ্ছিত কাজগুলো করে বসে। যে দুষ্ট শক্তি যার ভয় পাওয়ার কথা, তার কারণ সে অন্যায় করছে, অবিচার করছে, সে ভয় না পেয়ে যে ভালো মানুষ, যে ঠিক পথে রয়েছে, তাকে উল্টো ভয়ভীত করে ফেলল, তার ক্ষতি করল। এইটা ভেবে যদি একবার নিজেকে জাগানো যায় না, ওই দুষ্ট শক্তি না পরাভূত হয়ে পালিয়ে বাঁচবে। যে কোনো বিপদের মুহূর্ত আসুক না কেন, নিজের ওই শক্তির কথা মনে করতে হয়, স্বামী বিবেকানন্দের কথাটি মনে করতে হয় এবং যুঝতে হয়। তাতে মরে গেলেও না সেই পরিবারের এবং সেই মানুষটি তার একটা আত্মতৃপ্তি হয়, হ্যাঁ আমি লড়ে মরেছি, ভয় পেয়ে মৃত্যুর আগেই মরে যাইনি।
পিতামাতাও গর্ব করেন, লড়ে মরেছে। কাপুরুষের মতো কে ব্ল্যাকমেল করলো তার ভয়ে ভীত হয়ে কাউকে জিনিসটা না বলে নীরবেই সমস্ত দোষ নিজের ঘাড়ে নিয়ে আত্মহননের পথ বেছে নিলাম, এত বড় দুঃসাহসিক কাজ করে বসলাম, এটাকে যদি কাউন্টার করতে পারতাম এই সাহস নিয়ে, তাহলে হয়তো সেও বেঁচে যেত, পরিবারটাও বেঁচে যেত। এই জন্য সাহসী মানুষ যারা, তারা লড়ে মরেন, একটাকে নিয়েই অন্তত মরেন। জীবনের শেষ মুহূর্তে সমস্ত শক্তি দিয়ে একবার চেষ্টা করেন, তাতে আর তার কোনো আফসোস থাকে না। চেষ্টা তো করেছিলাম, ভয় আগেই তো মরে যায়নি, দুষ্ট শক্তির বিরুদ্ধে ঝাঁপিয়ে তো পড়েছিলাম। এই বিরাট একটা তৃপ্তি থাকে। এরাই হলো বীর, এরাই হলো ক্ষুদিরাম বসুর বংশধর। নমস্কার বন্ধুরা।